তাই কানাডায় কিন্তু গভর্নিং পার্টি এবং প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এই মুহূর্তে কিছুটা ব্যাকফুটে আছে। তবে বর্তমান পরিস্থিতিতে 20 থেকে 30 লাখ টাকা ছাড়া কিন্তু কানাডায় সার্ভাইভ করা একেবারেই সম্ভব না। তো 2100-2200 ডলার একটা স্টুডেন্টের পক্ষে পে করা বা একটা সাধারণ জব নিয়ে পে করা বা সার্ভাইভ করা কিন্তু বিয়ন্ড ইমাজিনেশন। এবং সেই ব্র্যাম্পটন শহর কিন্তু এখন একেবারেই নিরাপদ নয় এবং সেখানে কিন্তু হামেশাই নিউজে আসে যে গান অ্যাটাক হয়েছে বা কোনো ধরনের এই ধরনের পুলিশ বা ক্রাইম হয়েছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভয়েস অফ হ্যাপিনেসের নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। তবে আজকে কোনো ডেলি ভ্লগ হচ্ছে না। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি চলে এসেছি কানাডা সম্পর্কিত ইনফরমেশন নিয়ে আরেকটা নতুন ভিডিও তোমাদের কাছে। আজকের টপিক হলো রিভার্স মাইগ্রেশন। চলো তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর ভিডিও শুরুর আগে সকলকে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে দেওয়া আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকার। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। রিভার্স মাইগ্রেশন এই শব্দটার সাথে তো আমরা অনেকেই পরিচিত। অনেক দিন ধরেই কিন্তু ইন্টারনেটে চলছে যে কানাডা থেকে, এবং শুধুমাত্র কানাডা না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু যেসব ইমিগ্রেন্ট এসেছিল বা আরেকটু বেশি ভালো জীবনযাত্রা, একটু কাজের সুবিধার জন্য, তারা কিন্তু ব্যাক করে যে যার নিজের কান্ট্রিতে ফিরে যাচ্ছে। তো আজকে আমি এই ভিডিও আলোচনা করব যে কানাডা থেকে কারা কারা ফিরে যাচ্ছে বা কানাডার এখন বর্তমান পরিস্থিতি কি, কি ঠিক কারণ যার কারণে কিন্তু যারা কানাডায় রয়েছে বর্তমানে, সে পার্মানেন্টলি থাকুক বা টেম্পোরারি থাকুক, তারা কিন্তু বাধ্য হচ্ছে যে স্বপ্ন নিয়ে তারা কানাডায় এসেছিল সেটা ছেড়ে তারা আবার নিজেদের দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছে। তো প্রথমে শুরু করা যাক যে কানাডার পলিটিক্যাল এবং ইকোনমিক সিচুয়েশন, যেটা কিনা আনস্টেবল। তোমরা সকলেই জানো যে কানাডায় কিন্তু সামনের বছর মানে 2025-এ কিন্তু ইলেকশন আছে এবং কানাডা এখন একটা হিউজ ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছে। এখানে কিন্তু ইনফ্লেশন প্রায় আকাশ ছোঁয়া, জিনিসপত্রের দাম প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আমি এখানে ইন্ডিয়ার কথা উল্লেখ করে বলবো যে আর যাই হোক না কেন ইন্ডিয়ায় কিন্তু গভর্নমেন্ট স্টেবল আছে, কিন্তু কানাডার মধ্যেই যে গভর্নিং পার্টি তার যে প্রধান মানে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে নিজের পার্টি থেকেই কিন্তু স্টেপ ডাউন করার জন্য বলা হয়েছিল। তাই কানাডায় কিন্তু গভর্নিং পার্টি এবং প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো এই মুহূর্তে কিছুটা ব্যাকফুটে আছে যে কানাডার এই পলিটিক্যাল সিচুয়েশন এবং ইকোনমিক্যাল সিচুয়েশন ভোলাটাইল এবং সেইটার জন্য সাধারণ পাবলিকের কাছ থেকেও কিন্তু প্রচণ্ডভাবে সমালোচনার মুখে পড়ছে। একটা প্রশ্ন তোমাদের মধ্যে অনেকেরই হয়তো এই সময় আছে যে যারা এখনও কানাডার জন্য অ্যাপ্লিকেশন করোনি ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা, তাদের মনে আসতে পারে যে কানাডা কি এখনও একটা সেফ প্লেস বা কানাডাকে কি একটা কান্ট্রি হিসেবে গণ্য করা যেতে পারে, সেটা পড়ার জন্য হোক বা কাজের জন্য হোক, যে কারণেই। তো আমার কাছে কিন্তু আনসার যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো না। আজ থেকে 5-10 বছর আগে একটা স্টুডেন্ট যখন আসতো তখন তাদের যদি জিজ্ঞাসা করা হতো যে কত টাকা তোমার লাগবে কানাডায় পড়ার জন্য, উত্তর আসতো 10 লাখ টাকা। কোভিডের টাইমে সেটা বেড়ে গিয়ে 15 থেকে 20 লাখ টাকা হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে 20 থেকে 30 লাখ টাকা ছাড়া কিন্তু কানাডায় সার্ভাইভ করা একেবারেই সম্ভব না। আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি, কানাডায় কিন্তু ডেলি বেসিসে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে এবং সেখানে কিন্তু মিনিমাম নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসেও কিন্তু অ্যাফোর্ডেবিলিটির বাইরে চলে যাচ্ছে। আচ্ছা, এবার তোমার কাছে যদি 30 লাখ টাকা থাকে এবং সেটা যদি তোমার লসও হয় তাহলেও কিন্তু তোমার কিছু এসে যাবে না। তাহলে আমি বলতে পারি যে অবশ্যই সেই রিস্কটা নিয়ে তুমি আসতে পারো তুমি যদি চাও। কিন্তু এরকম যদি হয় যে সেটা তোমার একটা ফ্যামিলি সেভিং, তবে আমি কখনোই বলবো না যে এই মুহূর্তে দাঁড়িয়ে কানাডা কিন্তু একটা বাস্তবসম্মত কান্ট্রি বা দেশ যেখানে কিনা তুমি এসে সার্ভাইভ করবে এবং লং টার্ম বেসিসে থাকতে পারবে। এই কথাটা কেন বলছি, কারণ এখানে কিন্তু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসে যারা কিন্তু বিভিন্ন রকমভাবে ব্যাংক লোন তো অনেকেই নেয় ইন্টারন্যাশনাল স্টাডি করার জন্য, বাট নিজেদের ঘর জমি এইসব বেচে দিয়েও কিন্তু কানাডায় আসে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলবো যে 30 লাখ টাকা খরচ করে কানাডায় আসার পরও কিন্তু কোনো গ্যারেন্টি থাকবে না যে এখানে সার্ভাইভ করা যাবে বা লং টার্ম বেসিসে কোনো সলিউশন হবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আমার কাছে আনসার নো, যে এত বড় রিস্ক কিন্তু কখনোই এই মুহূর্তে দাঁড়িয়ে নেওয়া উচিত নয়। এবার আসি যে কেন মানুষ ভোরে ভোরে কানাডা থেকে যে যার নিজের কান্ট্রিতে ফিরে যাচ্ছে বা এই রিভার্স মাইগ্রেশনটা কেন আমরা দেখতে পাচ্ছি। ইভেন মানুষ কিন্তু পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি যারা পেয়েছে, এটাও কিন্তু অনেক কষ্ট এবং দীর্ঘ একটা সময় পর গিয়ে হচ্ছে এই পার্মানেন্ট রেসিডেন্সি পেতে হয়, তারপরও কেন মানুষ ফিরে যাচ্ছে। তার মধ্যে প্রধান যেটা আসছে সেটা হলো হাউজিং অ্যাফোর্ডেবিলিটি। কানাডায় কিন্তু রিসেন্ট টাইমে এই হাউজিং রেন্টের কিন্তু প্রাইস বিরাটভাবে হাইক হয়েছে। বিশেষ করে কানাডার যে বড় বড় শহরগুলো আছে, যেরকম টরন্টো, ভ্যাঙ্কুভার, এগুলোই কিন্তু সাধারণ মানুষের অ্যাফোর্ডেবিলিটির বাইরে হাউজিং চলে গেছে। মানুষজন কিন্তু মর্গেজ পে করতে পারছে না। এবং রিসেন্টলি গত 1-2 মাসে কিন্তু বারবার এই নিয়ে পার্লামেন্টে আলোচনা হয়েছে এখানে, যেখানে বিরোধী দলনেতা কিন্তু বলেছে যে মানুষের অ্যাফোর্ডেবিলিটির বাইরে কিন্তু চলে গেছে হাউজিং, যেটা কিনা এই গত 10-15 বছরে কিন্তু হায়েস্ট। তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একটা রিসেন্ট নিউজে এসেছিল যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যে কিনা ক্যালগেরি থেকে সপ্তাহে দুবার যাতায়াত করে ভ্যাঙ্কুভারে, কারণ কি না সে যে অত্যধিক হাউজিং কস্ট সেটাকে অ্যাভয়েড করতে চায়। ভ্যাঙ্কুভারে কিন্তু মিনিমাম হাউজিং প্রাইস হচ্ছে 2100-2200 ডলার। তো 2100-2200 ডলার একটা স্টুডেন্টের পক্ষে পে করা বা একটা সাধারণ জব নিয়ে পে করা বা সার্ভাইভ করা কিন্তু বিয়ন্ড ইমাজিনেশন। এবং সেই জন্য কিন্তু স্টুডেন্টটি ক্যালগেরি থেকে যাতায়াত করতো সপ্তাহে দুবার, এবং যেখানে কিনা ফ্লাইটের রাউন্ড ট্রিপ পরে হচ্ছে $150, মানে দুবার যাতায়াত করলে $300, এবং যেখানে কিনা ক্যালগেরিতে তাকে রেন্ট দিতে হয় হচ্ছে $1200। তো তোমরা বুঝতে পারছো যে এই ধরনের বড় বড় সিটি কানাডাতে, সেখানে কিন্তু প্রায় দ্বিগুণ বা আড়াই গুণ থেকে তিন গুণ পর্যন্ত প্রাইস ডাবল হয়ে গেছে, যেটা কিনা কিন্তু সাধারণ মানুষের ওপরে একটা অত্যধিক বার্ডেন। এমনকি এটাও দেখা যাচ্ছে যে এইসব বড় বড় শহরে একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট রেন্ট করতে যে কস্ট লাগে, তার থেকে কিন্তু সস্তা পড়ে যাচ্ছে মোটেলে থাকা। এবং মোটেলে কিন্তু ওয়াইফাই থেকে গাড়ির পার্কিং এবং বিভিন্ন ফেসিলিটি, কিছু কিছু মোটেলে জিম থাকে, এই ধরনের সব ফেসিলিটি কিন্তু ফ্রি থাকে, মানে ইনক্লুডেড থাকে। এবং সেখানে কিন্তু মানুষজনের মোটেলে থাকাটা বেশি সস্তা পড়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো কানাডায় এই হাউজিং, এই ক্রাইসিসটা কতটা বড় হয়ে উঠেছে এখনকার দিনে। সেকেন্ড কারণ তোমাদের আমি যেটা বলবো সেটা হলো ক্রাইম কেস। কানাডায় কিন্তু এই ধরনের বড় বড় শহর, এবং শুধু বড় নয়, বড় শহরের আশেপাশে যে শহরাঞ্চল রয়েছে সেখানেও কিন্তু ক্রাইম রেট অনেকটা বেড়ে গেছে। এবং রিসেন্টলি তোমরা অনেকেই জেনে থাকবে যে আমেরিকায় যে প্রেসিডেন্ট ইলেকশন হলো, সেখানে যে ডোনাল্ড ট্রাম্প জয়ী হয়েছেন, উনি কিন্তু বারবার ওনার ইলেকশন ক্যাম্পেনে বলেছেন যে উনি ক্ষমতায় আসার পর কিন্তু 25% করে কানাডা এবং মেক্সিকোর ওপরে ট্যারিফ বসাবেন। এবং তার কারণ হচ্ছে কানাডা এবং মেক্সিকো এই দুটো কান্ট্রি কিন্তু ওপেন বর্ডার দিয়েছে এবং সেই ওপেন বর্ডারের মধ্যে দিয়ে কিন্তু মানুষ এবং এই ধরনের ইলিগাল ড্রাগস হচ্ছে আমেরিকাতে আসছে। এবং তাহলে তোমরা বুঝতে পারছো যে কানাডার এই যে ওপেন বর্ডার ক্রাইসিস, যেখান দিয়ে কিন্তু ইলিগালি মানুষ এবং এই বিভিন্ন ধরনের ড্রাগস সেগুলো কিন্তু আদান প্রদান হচ্ছে এবং সেই কারণে কিন্তু কানাডায় ক্রাইম রেটও অনেক বেড়ে গেছে। এবং তোমরা শুনলে অবাক হবে যে অন্টারিওর টরন্টোর কাছে যে একটা শহর, বড় শহর হচ্ছে ব্র্যাম্পটন, এবং সেই ব্র্যাম্পটন শহরে কিন্তু মোস্টলি হচ্ছে ইন্ডিয়ান কমিউনিটি বা পাঞ্জাবি কমিউনিটি পপুলেটেড এবং সেই ব্র্যাম্পটন শহর কিন্তু এখন একেবারেই নিরাপদ নয় এবং সেখানে কিন্তু হামেশাই নিউজে আসে যে গান অ্যাটাক হয়েছে বা কোনো ধরনের এই ধরনের পুলিশ বা ক্রাইম হয়েছে। এবং সেই ব্র্যাম্পটন থেকে কিন্তু বহু মানুষ আগে যারা বাড়ি কিনেছিলেন তারা কিন্তু অন্যান্য জায়গায় মুভ হওয়ার কথা ভাবছেন। হেলথ কেয়ারের কথা আমি প্রতি ভিডিওতেই বলি তোমাদের যে কানাডার হেলথ কেয়ার, একটা জিনিস হচ্ছে কানাডার হেলথ কেয়ার ফ্রি, কিন্তু কানাডার হেলথ কেয়ারের অবস্থা কিন্তু একেবারেই ভালো নয়। কারণ কানাডায় যে এত বড় দেশ এবং সেই এত বড় দেশে যে ফ্রি হেলথ কেয়ার চালাতে যত হেলথ ওয়ার্কার লাগে সেটা কানাডার কখনোই ছিল না। এবং কানাডাতে যে ইমিগ্রেন্ট ভরে ভরে আসায় গত 2-3 বছর ধরে সেই হেলথ কেয়ার স্ট্রাকচার কিন্তু একেবারে ভেঙে গেছে এবং সাধারণ একটা মিনিমাম মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু 2 থেকে 3 মাস টাইম লেগে যায় ডিপেন্ডিং অন the case. এবং কোনো নতুন জায়গাতে মুভ করলে যে ফ্যামিলি ফিজিশিয়ান নিতে হয় সেখানেও কিন্তু 1-1.5 বছরের উপরে টাইম লেগে যায়। এগুলো আমি সবই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই তোমাদেরকে বলছি। এমনকি এমার্জেন্সি কেয়ার হসপিটাল, সেখানেও কিন্তু ঘন্টা পর ঘন্টা লাইন দিয়ে রোগীদের অপেক্ষা করতে হয়। কানাডায় কিন্তু একটা অ্যান্টি ইমিগ্রেশন সেন্টিমেন্ট সেটা কিন্তু বড়সড় আকার ধারণ করেছে, যেটা কিনা তোমাদের আমি এর আগের অনেক ভিডিওতেই বারবার বলেছি। কানাডা কিন্তু একটা ইমিগ্রেশন ফ্রেন্ডলি দেশ হিসেবে কানাডাকে গণ্য করা হতো, কিন্তু এখন সেই পরিস্থিতি বা সেই কানাডার ইমেজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেখানে কিনা এই দেশের লোকেরা যারা এখান কেনেডিয়ান তারাও কিন্তু এই ইমিগ্রেশনকে ভালোভাবে দেখছে না এবং যারা ইমিগ্র্যান্ট তাদের সাথে কিন্তু ভালো ব্যবহার করছে না। এবং অনেকাংশেই কিন্তু যারা এখানে আসছে কানাডায়, সেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোক বা টেম্পোরারি রেসিডেন্ট যারা ওয়ার্ক ভিসায় আছে তারা হোক, তারা কিন্তু এই রেসিজমের শিকার হচ্ছে। কিন্তু বিভিন্ন কান্ট্রিতে এই বিশ্বেতে কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। এমনকি সুইডেন, সেখানেও কিন্তু প্রায় 28 লক্ষ টাকা দেয়া হচ্ছে যাতে সেখানে যারা ইমিগ্রেন্ট আছে সেই দেশ ছেড়ে চলে যায়। এবারে বুঝতে পারছো যে এতগুলো রিজন, মানে হাউজিং, হেলথ কেয়ার, তারপর ক্রাইম রেট যে ইনক্রিজ করেছে, এই বিভিন্ন কারণে কিন্তু কানাডা ছেড়ে মানুষ চলে যাচ্ছে। তার মধ্যে কিন্তু রেসিজমও কিন্তু একটা পার্ট আছে। 2023 সালে যে সংখ্যক মানুষ কানাডা ছেড়ে তাদের নিজেদের দেশে ফিরে গেছে সেই সংখ্যাটা ছিল 3,50,000, মানে একটা হিউজ নাম্বার। তো তোমরা বুঝতেই পারছো যে বর্তমান পরিস্থিতি কি কানাডায়, এবং সেখানে কিন্তু সারভাইভ করার জন্য মিনিমাম 30 lakhs rupees minimum তোমাদের দরকার। কেউ যদি এত অ্যামাউন্ট টাকা অ্যাফোর্ড করতে পারে, তার ফান্ডিং আছে এবং সে এখানে এসে পড়াশোনা করতে চায় বা টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে এসে ডিফারেন্ট কালচার এক্সপিরিয়েন্স করতে পারে এবং work culture, work experience gather করতে চায়, তো সেটা অবশ্যই একটা অপশন হতে পারে। কিন্তু এখন কিন্তু কানাডায় আসার আগে অবশ্যই দুবার কিন্তু তোমাদের ভাবা উচিত যে কানাডাতে আসাটা একটা ঠিক ডিসিশন হবে কিনা। তবে অ্যাট the end তো তোমাদেরই কল, সবটা বিচার বুদ্ধি করে কিন্তু তোমরা দেখো। আমি খালি ইনফরমেশনগুলো তোমাদের কাছে রাখলাম, আমি একেবারেই ডিসকারেজ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। অবশ্যই কিন্তু কানাডায় সুযোগ আছে, কানাডায় কাদের সুযোগ আছে এই নিয়ে কিন্তু আমি এর আগে অনেক ডিটেলে ভিডিও করেছি। তবে খুব ছোট করে আমি বলছি যে কানাডায় কিন্তু কয়েকটা ক্যাটাগরি থেকে আসলে কানাডায় সুযোগ আছে, তো সেগুলো তোমরা মাথায় রেখো। আরআইসিসির ওয়েবসাইটে কিন্তু ডিটেলে বলা থাকে। সেখানে কিন্তু স্টেম ক্যাটাগরি, প্রথম ক্যাটাগরি সেটা হচ্ছে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্স, এই ক্যাটাগরি থেকে বিলং করলে তোমার কাজের সুবিধা আছে, তোমার কিন্তু এখানে এসে জব পেতে কোনো অসুবিধা হবে না। তুমি যদি ট্রেড অকুপেশন থেকে বিলং করো, তুমি যদি কার্পেন্টার হও, প্লাম্বার হও, তুমি যদি ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি থেকে বিলং করো, তুমি যদি এগ্রিকালচার অ্যান্ড অ্যাগ্রোবেস ফুড এই ইন্ডাস্ট্রি থেকে বিলং করো, এইগুলো কিন্তু এখানে প্রচুর কাজের সুযোগ আছে। তাছাড়া এই যে হাউজিং ক্রাইসিস বললাম, এর জন্য কিন্তু কানাডা সামনের দিনগুলোতে কিন্তু কনস্ট্রাকশনের জন্য প্রচুর লোক চাই। ফলে যদি কনস্ট্রাকশন থেকে বিলং করো তাহলে কিন্তু তোমাদের সুযোগ আছে। আর একটা বলবো যে কানাডার যে হেলথ কেয়ার বলছিলাম, যে হেলথ কেয়ারের অবস্থা করুন, সেই জন্যও কিন্তু কানাডায় প্রচুর হেলথ ওয়ার্কার লাগে। ফলে নার্স থেকে পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার থেকে বিভিন্ন ক্যাটাগরিতে যে হেলথ স্টাফেরা আছে তাদের কিন্তু প্রয়োজন কানাডা। ফলে তাদের জন্য কিন্তু একটা মুক্ত দুয়ার হতে চলেছে কানাডা। সবার জন্য নয়, কিছু কিছু সিলেক্টেড প্রফেশন থেকেই কিন্তু কানাডাতে এখন লাভ করা যাবে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিচে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করব। আর আমি কিন্তু প্রতিদিনই প্রায় লাইভে আসি এবং সেখানে কিন্তু তোমাদের অন্য কোনো প্রশ্ন থাকলে সেগুলোর সাথে তোমাদের সাথে আলোচনা করি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি, Q&A করার চেষ্টা করি। ফলে কিন্তু তোমরা আমাকে কমেন্টে তোমাদের কোয়েশ্চেন পোস্ট করতে পারো, আমি সেগুলো আনসার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলবে না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।